পুলিশ হচ্ছে ফ্যাসিস্টদের পুলিশ, তারা তাদের দায়িত্ব পালন করছে না, তাদের কর্তব্য সম্পর্কে তারা ওয়াকবিহল নয় এবং তারা অবহেলা করছে। আবার যেহেতু ১৪৪ ধারা জারি আছে প্রধান উপদেষ্টার বাসভবনের পাশে, সেহেতু কর্তব্যের দিক থেকে তারা এই সমাবেশকে প্রতিহত করতে বদ্ধপরিকর এবং বাধ্য। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নারী নির্যাতন এবং ধর্ষণের যে সংখ্যা, সেটি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং এটি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, সচেতন নাগরিক খুব শঙ্কায় আছেন। কিন্তু সাম্প্রতিক খবর হচ্ছে, এই ধর্ষণ এবং নারী নিপীড়নকে কেন্দ্র করে বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা আন্দোলনে নেমেছেন। তারা সরকারের কাছে দাবি করছেন এই ধর্ষক এবং নিপীড়কদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে তাদের বিচার কার্য সম্পন্ন করার জন্য। বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকেও এই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মতামত দেওয়া হয়েছে এবং তারা সবাই এই ঘটনাটির সাথে সহমর্মী। সবাই চান বাংলাদেশের এই যে সাম্প্রতিক সময়ে ধর্ষণের যেই মহামারী আকার ধারণ করেছে সেটি থেকে উত্তরণের পথ খুঁজতে এবং দোষীদেরকে শাস্তির আওতায় আনতে। আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি দিতে গিয়ে পিটুনির শিকার হয়েছেন ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আন্দোলনকারীরা। পত্রিকা সূত্র মতে দুপুর ২:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু স্মৃতি ভাস্কর্যের সামনে থেকে আন্দোলনকারীদের একটি মিছিল প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার জন্য যাত্রা শুরু করে। কিন্তু শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে তারা পুলিশের সাথে হাতাহাতি এবং দাঙ্গায় জড়ায়, যেখানে উভয় পক্ষের বেশ কিছু মানুষ আহত হয়েছেন। এদের মধ্যে আহত পুলিশ সদস্যরা আছেন এবং ছাত্রছাত্রী যারা এই নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদেরও কিছু সদস্য আহত হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলছেন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের সদস্যদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার কথা থাকলেও তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা দেন। প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশের উপরে ১৪৪ ধারা জারি থাকায় তাদেরকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থামিয়ে দেওয়া হয় এবং তাদের একটি ছোট প্রতিনিধি দলকে স্মারকলিপি জমা দিতে বলা হয়। এ সময় তারা পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে এবং পুলিশের সদস্যদের উপর চড়াও হয়। এর প্রেক্ষিতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করতে বাধ্য হয়। এখন এই উক্তিটিকে যদি আমরা আসলে আমলে নেই, তাহলে দেখা যাচ্ছে যে পুলিশ একেবারেই নিরুপায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি, নারী নিপীড়ন, ধর্ষণ, যেই প্রত্যক্ষ মববাজির যে ঘটনাগুলো ঘটছে, সেখানে পুলিশ একেবারেই নিরুপায় বোধ করেছে বলেই আমরা দেখতে পাচ্ছি।
৫ই আগস্টের পরে তাদের উপরে যে হামলা হয়েছিল, তারা এবং মনোবলের দিক থেকেও বেশ দুর্বল অবস্থায় ছিলেন। তারা ফিরতে শুরু করেছিলেন তাদের নিত্য নৈমিত্তিক ডিউটিতে, কিন্তু এখনও তাদেরকে বিভিন্ন সময়ে দোষারোপের উপরে রাখা হচ্ছে। আজকের ঘটনাটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে আজকে যদি এই পুলিশ ছাত্রদেরকে প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত যেতে দিত, তাহলে হয়তো বলা হতো যে এই পুলিশ হচ্ছে ফ্যাসিস্টদের পুলিশ, তারা তাদের দায়িত্ব পালন করছে না, তাদের কর্তব্য সম্পর্কে তারা ওয়াকবিহল নয় এবং তারা অবহেলা করছে। আবার যেহেতু ১৪৪ ধারা জারি আছে প্রধান উপদেষ্টার বাসভবনের পাশে, সেহেতু কর্তব্যের দিক থেকে তারা এই সমাবেশকে প্রতিহত করতে বদ্ধপরিকর এবং বাধ্য। সুতরাং তারা যেটা করেছেন, তারা ছাত্রদেরকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আটকে দিয়েছেন। এবং যেহেতু ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশে একটি সরকার পতন ঘটেছে, সুতরাং তারাও তাদের যে চাহিদা, তাদের যে ডিমান্ড সেটিকে প্রকাশ করছেন এবং পুলিশের যেই বাধা সেটিকে তারা হয়তো মানতে চাচ্ছেন না। আজকের ঘটনায় যে ছাত্র পুলিশ যারা আহত হয়েছেন তাদের প্রতি আমরা সহমর্মী, তাদের আশু আরোগ্য কামনা করছি। কিন্তু পুলিশের যে বিষয়টি, এটি নিয়ে কি আমাদের কথা বলা উচিত? পুলিশ যদি তার দায়িত্ব পালন না করে তখন বলা হচ্ছে সে ফ্যাসিস্টদের নিয়োগকৃত পুলিশ, সে কাজ করছে না। আবার সে যদি তার দায়িত্ব পালন করতে চায় সেখানেও সে বিভিন্ন রকম দোষারোপের মুখোমুখি হচ্ছে। আসলে পুলিশ যাবে কোথায়? যে কথাটি আছে যে যত দোষ নন্দ ঘোষ, সেটি যেন এখন পর্যবসিত হয়েছে যত দোষ পুলিশ ঘোষ, সব দোষ শুধুমাত্র পুলিশের। সে কাজ করছে না, সে বিগত সরকারের পেটোয়া বাহিনীর মতো কাজ করছে। আসলে এই যে একটি অস্থির সময় আমরা পার করছি, বাংলাদেশের মানুষ পার করছে, দোষারোপের যে সংস্কৃতি, এটি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য নিজ নিজ জায়গা থেকে পালন করলেই বাংলাদেশ এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।